মানুষ গুরু মন্ত্র নেয়। দেখা যাচ্ছে গুরুদেবের বাড়ি কোথায়? নবদ্বীপ। গুরুদেবের বাড়ি কোথায়? বনগাঁ। গুরুদেবের বাড়ি কোথায়? কলকাতা। ভালো পণ্ডিত গুরুদেব। এইবার কানে মন্ত্র দিল, 2-5 দিন থাকলো যে বাবা এই হচ্ছে তোমার ভবপারে যাওয়ার নাম, এই নামটাকে জপ করো। কিন্তু শুধু কি সেই নামটাকে জপ করলে হবে? গুরুদেব আরও কিছু বলেন, সাধু সঙ্গ করো, ভালো ভালো তত্ত্ব কথা পাবা, ভালো ভালো দেহ মার্গের কথা পাবা, সাধু সঙ্গ করো। কিন্তু কেউ কি করে সাধু সঙ্গ? কেউই করে না। একটা গোসাই দেখলি তাচ্ছিল্য করে, সে গোসাইটাকে ডেকে পাশে বসিয়ে দু পাঁচটা কথা যে শোনার, এ কেউ শোনে না। কেননা গোসাই যাচ্ছে, এবার দেখে হয়তো একটা টিটকারি কাটলে, কিছু বললে, দেখো বড় পণ্ডিত হয়েছে কি অমুক হয়েছে তমুক হয়েছে, নানান রকমের কথা বলে। কিন্তু মানুষ কিন্তু এগুলো ধর্মের পথে ধর্ম করে, প্রত্যেক মানুষটা ধর্ম করে, কিন্তু ধর্ম করে ধর্মের ভিতরে ভক্তিটা নেই। ধর্মের যেটা মানুষকে ভালোবাসা কিংবা ভালো বলা, এ সমস্ত কিছু নেই। তাই আজকে আমরা বাবার বড় ছেলে বিন্দুরূপেই হয়, আর বিন্দু বাবার দেহই না যাওয়া পর্যন্ত সে তার কামনা বাসনা জাগ্রত হয় না। তা বিন্দুটাকে কিভাবে কি করলে একটা সুসন্তান হবে সেই বিষয় জানতে হবে, গুরুর কাছে জানতে হবে, কিংবা পার্শ্ববর্তী যে সমস্ত সাধুরা আছে তাদের কাছে জানতে হবে, যারা যে সমস্ত সাধু সঙ্গ করে সাধু সঙ্গ সম্বন্ধে জানতে হবে।